Welcome to our channel. আপনারা দেখছেন Rannar Haat। আজকে আমরা তৈরি করব পেঁপের একটা সম্পূর্ণ ভিন্ন স্বাদের আরেকটা নতুন ধরনের রেসিপি, যার নাম হলো পেঁপের কোপ্তা কারি। চলুন শুরু করি। পেঁপের কোপ্তা কারি তৈরির জন্য আমি একটা মিডিয়াম সাইজের পেঁপে নিয়ে নিয়েছি। এবার আমি এটা ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। পেঁপেটার ভালোভাবে খোসা ছাড়িয়ে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। পেঁপের ভেতরে হওয়া বিচিগুলো কিন্তু ফেলে দেবেন ভালোভাবে। পেঁপের এই যে রেশের মতো সাইডটা আছে, এই রেশগুলো কিন্তু ভালোভাবে উঠিয়ে ফেলতে হবে। দেখুন, পেঁপেটা আমি সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি, সবগুলো এরকমভাবে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার এটা আমি ভালোভাবে গ্রেট করে নেবো একটা কাটার দিয়ে। এরকম একটা বড় সাইজের কাটার নেবেন, তাহলে গ্রেট করতে সুবিধা হবে। দেখুন, আমি পেঁপেটা ঠিক এভাবে গ্রেট করে নিয়েছি। আপনারা এভাবে একটু সময় নিয়ে গ্রেট করে নেবেন। আমি পেঁপের কোপ্তা কারি বানানোর জন্য এক বাটি ছোলার ডাল প্রায় 3 ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছি। এবার এটা আমি একটা পেস্ট তৈরি করে নেব। ছোলার ডালটা আমি এবার পেস্ট করে নেব। ছোলার ডালটা আমি ভালোভাবে পেস্ট করে নিলাম। এবার একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমি গ্রেট করে রাখা পেঁপেটা পেস্ট করে রাখা ছোলার ডালে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি কিছু গ্রেট করা আদা, দেবো আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জিরের গুঁড়ো। জিরে গুঁড়োটা একটু বেশিই দিলাম। দিচ্ছি হলুদ ধনে গুঁড়ো। ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। আমি সবগুলো ভালোভাবে মেখে নিয়েছি। এবার এগুলো একে একে কোপ্তার আকারে শেপ দিয়ে নেব। ঠিক এভাবে দেখুন, এভাবে আমি সবগুলো কোপ্তার আকারে শেপ দিয়ে নিচ্ছি। আমি এখানে চাল মগজ নিয়ে নিয়েছি আর কিছু কাজু নিয়ে নিয়েছি। এবার এটা আমি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন, আমি এখানে সবগুলো কোপ্তার শেপ দিয়ে দিয়েছি। আমি গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান তাতে বসিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দেখুন, ফ্রাই প্যানের তেলটা প্রায় গরম হয়ে গেল। এই টাইমে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন। প্রথমে তেলটা গরম হয়ে গেলে তারপর গ্যাসের ফ্লেমটা লো করে দেবেন, না হলে কোপ্তাগুলো যে ভাজতে দেবো সেটা পুড়ে যাবে, আর ভাজা হবে না। দেখুন, এবার কোপ্তাগুলো আমি একে একে ভাজতে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে দেবেন।
দেখুন, আমি এখানে অনেকগুলো কোপ্তা ভাজতে দিয়ে দিয়েছি, সবগুলো একসাথে দেবো না, আর কিছু বাকি রয়েছে, এটা এরপরে দিচ্ছি, নাহলে লেগে যাবে। এবার এগুলো আমি একদম লো ফ্লেমে ফ্রাই করে নেব। ভাজতে কিন্তু খুব সাবধান, খুব আস্তে আলতো হাতে এগুলো উল্টে পাল্টে দেবেন। দেখুন, এক সাইড প্রায় লাল করে ভাজা হয়ে গেছে। এবার অপর সাইডও আমি একইভাবে ভেজে নেব। দেখুন, আমাদের কোপ্তাগুলো একদম সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। কোপ্তা কারি তৈরির জন্য আমি গ্যাসে আরেকটা কড়াই বসিয়ে দিচ্ছি। দেখুন, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখুন, তেলটা গরম হয়ে গেল। এবার আমি ফোড়নে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, কিছু এলাচ দিয়ে দিচ্ছি, কয়েকটা লং দিয়ে দিলাম, কয়েকটা গোলমরিচ দিয়ে দিলাম, আর কয়েকটা এখানে লং দিয়ে দিচ্ছি, কয়েকটা লং দিয়ে দিচ্ছি। দেখুন, ফোড়নের সুন্দর সুগন্ধ বের হয়ে গেছে। এবার আমি তাতে একটা চামচ গ্রেট করে রাখা আদা দিয়ে দিচ্ছি। একটু ভালোভাবে কষিয়ে নেবো যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। প্লেটে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। আমি গোলা মশলাটা তাতে দিয়ে দিচ্ছি। আর মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, মশলাটা প্রায় কষানো হয়ে এলো। আর এই বাটিটাতে আমি কাজু আর চালমগজ পেস্ট করেছিলাম, সেটা এবার আমি এখানে দিয়ে দেবো। আর আমি এটা আবার কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নেব। যেহেতু আমি আগে কোপ্তাতে লবণ দিয়েছিলাম, তাই এখন সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, এটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি তাতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি একটা ঢাকা দিয়ে ফুটে আসার জন্য রেখে দেবো। দেখুন, ঝালে কি সুন্দর ফুটে এসে গেছে। এবার আমি একে একে ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এটা কিছুক্ষণ এবার ফুটিয়ে নিলে আমাদের পেঁপের কোপ্তা কারি তৈরি হয়ে যাবে। যেহেতু এটা সম্পূর্ণ একটা নিরামিষ রান্না, সেই জন্য আমি তাতে কিছু পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্নাতে চিনি দিলে তার স্বাদ আরও বেড়ে যায়।
দেখুন, আমাদের পেঁপের কোপ্তা কারি একটা সম্পূর্ণ নিরামিষ রান্না, সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। আপনি পেঁপে তো অনেক রান্নাই খেয়েছেন, কত নিরামিষ আমিষ বিভিন্ন রকমের রান্নাই খেয়েছেন বলতে গেলে। আর এরকমভাবে একটা নিরামিষ দিনে পেঁপের কোপ্তা কারি বানিয়ে খেয়ে দেখবেন, গ্যারেন্টি দিয়ে বলতে পারছি খুবই ভালো লাগবে। আর বাচ্চারা আবারও খেতে চাইবে। প্রথমে তো ওরা বুঝতেই পারবে না এটা কী দিয়ে বানানো হয়েছে, এত স্বাদ হবে। দেখুন, কথা বলতে বলতে এটা হয়ে গেল। এবার আমি তাতে কিছু পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ রান্না, তাতে ঘি দিলে তার সুগন্ধটাই দারুণ হয়। এবার আমি তাতে অল্প পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। দেখুন, আমাদের সুন্দর স্বাদের পেঁপের কোপ্তা কারি কিন্তু তৈরি হয়ে গেছে। পেঁপের তো অনেক রেসিপি খেয়েছেন, এইভাবে একবার পেঁপের কোপ্তা কারি বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। কেমন হয়েছে কিন্তু আমাকে কমেন্টে বলবেন। আর এই যেভাবে আমি করেছি ঠিক এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে দেখবেন, রান্নাটা একদম সম্পূর্ণ ভিন্ন স্বাদের হবে। ছোটরা তো পেঁপে অনেকেই আছে পেঁপে খেতে চায় না, বলে পেঁপে মিষ্টি লাগে এই সেই, সে আর এরকম কোনো পায়নাই করবে না, চুপচাপ পুরো ভাত খেয়ে নেবে। এভাবে একবার নিরামিষ দিনে পেঁপের কোপ্তা কারি বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এমন নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Rannar Haat.